হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন Piya Daily। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ব্লগটা। এখন বিকেলবেলা, তবে শীতকালে বেলাটা খুবই ছোট, বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধে হয়ে যাচ্ছে। তো রাস্তার পাশেই এই দোকানটাতে একটু দাঁড়ালাম। শীতের সন্ধেবেলা চায়ের সাথে একটু চপ সিঙ্গারা হলে বেশ ভালোই লাগে, তাই না? সন্ধ্যের দিকে বেশ কুয়াশা পড়ছে। তো পরের দিন সকালবেলা আবার সেই দৈনন্দিন কাজের প্রস্তুতি। শীতকালে যে কখন সকাল থেকে বিকেল গড়িয়ে যায় বোঝাই যায় না। আর এই যে আবার সেই বিকেল সাড়ে চারটে, পাখিরাও যেন এখন সময়টা বুঝে গেছে। এই সময়টাতে এখানে দাঁড়াতে বেশ ভালো লাগে। প্রচুর পাখিরা সব বাসায় ফেরে, আর এখানে একটা কিচির মিচির আওয়াজ চলতেই। আর এই দিকটা দেখুন কি সুন্দর, পাশেই একটা পুকুর রয়েছে। এত তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে এখন। এই যে দেখতে দেখতে আবার সেই রাত নেমে আসছে। তবে প্রকৃতির বিভিন্ন সময়ের বিভিন্ন সৌন্দর্য। পরের দিন সকালবেলা জুনের স্কুলে এসেছিলাম। যদিও এখন বছরের মাঝামাঝি হয়ে গেছে, তবুও নতুন কিছু বই দিচ্ছে পরের দুটো এক্সামের জন্য, তো সেটাই নিতে এসেছিলাম। তো আমাকে এখানে ওয়েট করতে বলা হয়েছে, তাই জন্য দাঁড়িয়ে আছি। একসাথে সবাই আসছে না, কিছু কিছু গার্জেনরা আসছে আর বইগুলো নিয়ে যাচ্ছে। কয়েকটা ডেট বলে দেওয়া হয়েছিল, তো সেই রকমই আজকে আমি এসেছি। এখন আমাদের এই ইট কাঠের জঙ্গলে প্রকৃতির সাথে থাকা যেন ভুলেই গেছি। তবে মাঝে মাঝে এরকম গাছপালা, খোলা আকাশ, পুকুরের পাড়ে যদি আসতে হয় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? তো বেশ কয়েকদিন ধরে আমাকে এখানে আসতে হচ্ছে। আমাদের অনেকেরই বহু দিন হয়ে গেল পাখির কিচিরমিচির ডাক শোনা হয় না, খালি পায়ে ঘাসের ওপর হাঁটা হয় না, তাই না? আর যত আমরা প্রকৃতি থেকে দূরে সরে যাচ্ছি ততই যেন টেনশন, অসুস্থতা এইসব বেড়ে যাচ্ছে। তবে এই কনক্রিটের দুনিয়ায় থেকেও দিনের কিছুটা সময় অন্ততপক্ষে আমি প্রকৃতির সাথে থাকার চেষ্টা করি। এই যে দেখুন আকাশটা কি সুন্দর লাগছে সূর্যাস্তের সময়। আর এখন সন্ধে হলেই একটা হালকা কুয়াশা পড়ছে। ছোটবেলায় এই কুয়াশার মধ্যে কত ছোটাছুটি খেলা করেছি, তখন যেন কোনোভাবেই ঠান্ডা লাগতো না। আর এখন সন্ধেবেলা মাথা কান ঢেকে না বেরোলেই ঠান্ডা লেগে যাচ্ছে। মানুষ অভ্যাসের দাস, তাই যেরকম অভ্যাস করব সেই রকমভাবেই সব কিছু চলবে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানাবেন। আর এই যে আবার সেই রেস্টুরেন্টটার পাশ দিয়ে যাচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।